এবার বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার বন্ধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। প্রতিষ্ঠানের অপসারিত ব্যবস্থাপনা পরিচালক আহমেদ জোবায়েরের করা একটি রিট আবেদনের প্রেক্ষিতে সোমবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখরের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদেশে আপাতত সময় টিভির সম্প্রচার সাত দিন বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। গত দশ আগস্ট গুলশানের সিটি হাউসে সময় মিডিয়া লিমিটেডের পরিচালনা পরিষদের সভায় নতুন ব্যবস্থাপনা পরিচালক নির্ধারণ করা হয়। সভায় পরিচালনা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি দেওয়া হয়। একই সভায় পরিচালক শম্পা রহমানকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। পরে এই অব্যাহতির বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টের কোম্পানি বেঞ্চে আবেদন করেন আহমেদ জোবায়ের। গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছাড়েন তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ। এই খবর সারা দেশে ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ জনতা সময় টিভি সহ বেশ কয়েকটি মিডিয়া কার্যালয় ভাঙচুর করে। এতে সাময়িক সময়ের জন্য সময় টিভির সম্প্রচার বন্ধ হয়ে যায়। পরে আবারও সম্প্রচারে আসে সময় টেলিভিশন। এরপরই সামনে আসে মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব। ফলস্বরূপ এবার আবারও সাত দিনের জন্য সম্প্রচার বন্ধ হচ্ছে সময় টিভির। উল্লেখ্য, দু হাজার নয় সালে লাইসেন্সের জন্য আবেদন করা সময় টেলিভিশন পরীক্ষামূলক সম্প্রচার শেষে দু হাজার এগারো সালের সতেরোই এপ্রিল বাণিজ্যিক সম্প্রচারে আসে।